তারিখে রোজা রাখতে হবে নেকির কথা মহরমের দশ তারিখে কোরআন তেলাবাদ করতে হবে নেকির কথা

আশুনার রাত্রি 9 তারিখ দিবাগত रात्री প্রত্যেক গলিতে তোলা চড়া হয় এটা কোন মোলবীর বানানো কথা নয় এটা হাদিস শরীফে বলা যায় সেই যুগে খিচুড়ি আর ক্ষীর সব চাইতে উত্তম খাবার ছিল সেই যুগে মানুষ তিন দিন ধরে অনাহারে থাকতো বাড়িতে কিছু থাকতো না সব জিনিসকে মিলিয়ে উত্তম খিচড়ি তৈরি হতো আমার নামে মুস্তফা বলেছেন আশুরার দিনে আশুরার রাত্রে ছেলে মেয়েদের জন্য ভালো খাবারের ব্যবস্থা করো এই জিনিসটা আজ থেকে নয় আদর নবীর যুগ থেকে হয়ে আসছে যাদের কপালে নাই সে পাবে কি যাদের আছে তারা হাদিস থেকে খোঁজ করে আমাদের তাই খিচড়িতে শুধু কালায়ের দল দিয়েন না যদি পারেন তো গোস্ত দেন যদি পারেন কাজও দেন যদি পারেন খুব ভালো করেন আর ছেলে মেয়েদের জন্য সেদিন ভালো করে খরচ করেন এটা হাদিস শরীফে আছে আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টি নিয়েছেন যে এক বছর পর্যন্ত তার বাড়িতে বরকত হবে যারা করে না এই খিচড়ি করে না খরচ করে না কাঞ্জুস মাখি চুস লাবান চুস কিপটা

বড় বড় লেখক বলছেন তার মধ্যে আল্লামা ইবনে জৌজি রহমাতুল্লাহ আলাই বলছেন তার মধ্যে বড় বড় মাসাইক মুহাদ্দিসিন বলছেন যে আমি নিজে মহরম মাসের 10 তারিখে আশুরার দিন নিজের ছেলে মেয়েদের উপরে বেশি খরচ করেছি তো আল্লাহ রাব্বুল আলামিন বছর আমার হাত কোন না এটা আমার পরীক্ষিত জিনিস আমি যেরকম পড়েছি সেরকম পেয়েছি যাই হোক আমার ফতোয়া মাঝে মধ্যে শুনবেন